So hello everyone, welcome to the Global Affairs. Recently Chinese government মানে Chinese officials plus Chinese newspaper হোক বা অন্যান্য নিউজ এজেন্সিস নিউজ রিপোর্ট এটাই বলছেন যে don't marry Bangladeshi girl. আচ্ছা, এটা কে বলছে? চায়নার গভর্নমেন্ট বলছে। চায়নার যে ছেলেরা রয়েছে বিশেষ করে তাদেরকে বলছে, দেখো তোমরা বাংলাদেশি মেয়ে হোক বা পাকিস্তানের মেয়ে হোক তাদেরকে বিয়ে করো না। এবার চায়না কি কোনো কান্ট্রি অন্য কোনো কান্ট্রির ব্যাপারে এরকম ওপেনলি বলতে পারে? অ্যাকর্ডিং টু হিন্দুস্তান টাইম বলছে যে এটা ভীষণই শকিং ব্যাপার, কোনো কান্ট্রি কোনো কান্ট্রির ওপরে ডাইরেক্ট ওপিনিয়ন দিচ্ছে যে অন্য কোনো দেশের মেয়েকে যাতে বিয়ে না করে। এবার চায়না এটা কেন বলছে? অ্যাকচুয়ালি চায়নাতে পপুলেশন অনেক বেশি, আর সেই পপুলেশনসে ছেলেদের সংখ্যাটা সব থেকে বেশি, মেয়েদের কম। এবার চায়নার যে ছেলেরা রয়েছে তারা বিয়ে করার জন্য কোথায় যাবে? এবার তখন তারা বাংলাদেশ বা পাকিস্তানের মেয়েদেরকে বিয়ে করার জন্য তারা যাচ্ছে। এবার এবার কোয়েশ্চেন্স হচ্ছে তাহলে প্রবলেমটা কোথায়? প্রবলেম হচ্ছে যে ফর এক্সাম্পল চায়নার কোনো একটা ছেলে সে বাংলাদেশের কোনো মেয়েকে বিয়ে করতে চাইছে। এবার যেহেতু দুটো কান্ট্রিরই ল্যাঙ্গুয়েজ আলাদা, এবার তাদের দুজনের কমিউনিকেশনটা তো থাকতে হবে অ্যাটলিস্ট। আর কিভাবে পরিচিতি হবে, কিভাবে যোগাযোগ হবে, কিভাবে কাকে বিয়ে করবে? এবার এইখানে মাঝখানে চলে আসে স্ক্যামার্স, ফ্রড চলে আসে। এবার এই কারণের জন্য চায়নার যে ছেলেরা রয়েছে তাদের সাথে ফ্রড হতে পারে। কেন? ফর এক্সাম্পল একদিকে চায়না, মাঝখানে এজেন্সি আছে, এবার থার্ড হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান কোনো একটা কান্ট্রি। এবার এই যে এজেন্সিস রয়েছে তারা বলে দেয় যে তুমি চায়না চায়নার ছেলেদেরকে যে আমাকে এত টাকা দাও, এত টাকা দাও, তাহলে তোমাকে এই ছেলে মেয়েটার সাথে কথা বলিয়ে দেবো বা এই মেয়েটার সাথে সম্পর্ক তৈরি করিয়ে দেবো যাতে বিয়ে করতে পারে। এবার এইখানে হয়ে যায় ফ্রড। এর জন্য চায়নার গভর্নমেন্ট চায়নার ছেলেদেরকে এটা বলছে যে don't marry other countries girl, বিশেষ করে বাংলাদেশ পাকিস্তানদের। So thank you so much to all of you. এরকম শর্ট নিউজ পেতে আপনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। Thanks a lot.